প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয় 47 পৃষ্ঠা যাকাত নিয়ে আলোচনা করো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। প্রিয় শিক্ষার্থী, যাকাত ইসলামের মৌলিক পাঁচটি স্তম্ভের অন্যতম। এটি একটি আর্থিক ইবাদত। আমরা পূর্বের শ্রেণীতে এ সম্পর্কে শিখেছি। এই অভিজ্ঞতায় আরও বিস্তারিত পরিসরে যাকাত ফরজ হওয়া সত্ত্বেও যাকাতের ধর্মীয় গুরুত্ব, যাকাত আদায় না করার পরিণাম, যাকাতের নিসাব এবং যাকাত হিসাব করার নিয়ম সম্পর্কে জানব। চলো আমরা অভিজ্ঞতাটি শুরুর আগে যাকাত সংক্রান্ত একটি ইসলামিক ঘটনা শুনি। বাড়ির কাজ, তুমি যাকাত সংক্রান্ত যে ইসলামিক ঘটনা, গল্প বা শুনেছ, যা পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্য সহপাঠীর সাথে অভিজ্ঞতা বিনিময় করো। ঘটনা বা গল্পের সংক্রান্ত তার বা তাদের মতামত লিখে আনবে। তুমি দেখো, এখন এই সরাসরি এর নমুনা উত্তর চলে যাচ্ছে। একটি ইসলামিক গল্প হলো আবু বক্কর দানাতুল আবরার। একদিন আবু বক্কর, যার কাছে বাস্তবিক অর্থ ছিল ক্ষুধা রহমানের সুন্দর দানা, তার একজন মুসলিম বন্ধুর কাছে গেলেন। তার বন্ধু ছিলেন বেদান্তিক, সাহিত্যিক, প্রেমিক এবং ধার্মিক আচরণের উদাহরণ। আবু বক্কর মনে মনে একটি সুন্দর পুষ্টিকর গল্প শুনিয়েছেন তার বন্ধুর মাঝে। তার বন্ধু শুনলে আবু বক্কর পুরো গল্পের জন্য রাগ বেড়ে গেল, কারণ তার আত্মহত্যার ইচ্ছে কিছুটা হেলে গেছে। গল্পের প্রথম অংশে একজন যুদ্ধে অংশগ্রহণ করে, যার নাম ছিল উমার ইবনে খাত্তাব, তার ছেলে হযরত উসমানের জন্য তার একটি দানা করেছিলেন। এটি ছিল একটি অত্যন্ত মূল্যবান দানা এবং এটি সম্পূর্ণ অদৃশ্য উপায়ে দিয়ে দেওয়া হয়েছিল। আবু বক্কর এই গল্পের সংক্ষেপে আপনার বা আমার মতামত জানতে চেষ্টা করেছিলেন তার বন্ধু হযরত উসমানের উপর। তিনি আবু বক্করের বিষয়ে মন্তব্য করেন যে আবু বক্করের এই বক্তব্য খুব বিনয় শ্রদ্ধাশীলভাবে করা হয়েছে এবং তার ধর্মীয় দৃষ্টিভঙ্গি সম্পর্কে তার ভবিষ্যৎবাণী প্রকাশ করেছেন। এক্ষেত্রে গল্পটা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, কারণ তার বন্ধু হযরত উসমান তার মন্তব্যগুলো বিনয় সাদরে বা আদরে গ্রহণ করেননি। এই গল্পটির মাধ্যমে আবু বক্কর একটি অনন্য ধর্মীয় বিষয়ের প্রসঙ্গে তার বন্ধুর মতামত সম্পর্কে জানতে পেরেছিলেন। এটি মূলত ধর্মীয় সহিত আচরণ এবং শ্রদ্ধার উপর আদর এবং বিশ্বাসের গুরুত্ব বোধ করা যায়। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। যাকাত পরিচিত। যাকাত অর্থ পবিত্রতা ও বৃদ্ধি। এছাড়া আধিক্য, বরকত ইত্যাদি অর্থে যাকাত শব্দটি ব্যবহৃত হয়। যাকাত প্রদানের মধ্যে যাকাত প্রদানকারী ব্যক্তির মনের কলুষতা দূরীভূত হয় এবং তার সম্পদ পবিত্র হয়। এজন্য তার অর্থ পবিত্রতা। তাছাড়া যাকাত দানকারীর সম্পদে আল্লাহ তাআলা বরকত দান করেন। যাকাত প্রদানের ফলে সমাজে ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায় এবং সমাজের সামগ্রিক অর্থনৈতিক অবস্থার উন্নতি হয়। এভাবে যাকাত প্রদানের মাধ্যমে সম্পদ বৃদ্ধি পায়। এই জন্য যাকাতের জন্য অন্য অর্থ বৃদ্ধি।
ইসলামের পরিভাষায় ধনী ব্যক্তির সম্পদে দরিদ্র, অসহায়, গরিব, অবশ্যই নিঃস্ব ব্যক্তির আল্লাহ কর্তৃক সুনির্ধারিত যে অংশ রয়েছে তা যথাযথভাবে আদায় করে দেওয়ার নামই যাকাত। যাকাত আদায় নির্দেশ দিয়ে মহান আল্লাহ তাআলা বলেছেন, অর্থাৎ আর তোমরা সালাত কায়েম করো এবং যাকাত প্রদান করো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখো, অর্থাৎ তোমরা তোমাদের মালের যাকাত প্রদান করো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.